উম্মত আজকে দেখলে উম্মত মনে হয় না। যদি উম্মতই হইতো তাহলে যুবক নেটে দেখা চুল কাটতো কেন? জিগবান গাইবান্ধার যুবক নেটে দেখা চুল কাটে কি কাটে না? চুলের ডিজাইন নেটের থেকে নেয় কি নেয় না জিজ্ঞেস করেন। 50 টাকার চুল 500 টাকা দিয়ে কেটে আসে। ঈদের রাত্র 4-4 ঘন্টা সিরিয়ালে বসে থাকে, 1000 টাকা দিয়ে চুল কাটে, 1000 টাকা দিয়া। জিজ্ঞেস করেন, ওই উম্মত যাকে বাছাই করলেন, বাছাই করলেন কুদরতি হাত দিয়া। মুসা আলাইহিস সালাম তো বলেন, আরে আদম আলাইহিস সালাম তো বলেন যে আল্লাহ উম্মতে মুহাম্মাদির সাথে কেমন দুস্তি করলেন। এটা কোন মাত্রার দুস্তি, বন্ধুত্ব। বলতাম অন্য শব্দ আল্লাহর জন্য শোভা পায় না, নাইলে বলেই দিতাম যে সব পীড়িত তো উম্মতে মুহাম্মাদির সাথেই করলেন, নাইলে আমি ভুল করতে দেরি, জান্নাত থেকে বাইর করতে দেরি করলেন না। কিন্তু উম্মতে মুহাম্মাদি সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা গুনাহ মাফ করবে, তারপরে জান্নাত হাতে উঠে দিয়ে দিবে। কি এখন কি আল্লাহ ডাকতেছে না? ওলামা বলুক এই এলাকা, এখন তো রাতের 3 ভাগের 1 ভাগ অনেক আগে অতিবাহিত হয়ে গেছে। বুখারী শরীফের রেওয়ায়ত। এখন আল্লাহ আমাদের দুনিয়ার ছাদে প্রথম আকাশে ডাক দিতেছে, হাল মিন মুস্তাগফির ফাগফির আলাহ, কে আসিস মাপ চাবি আমি মাফ করব। মালিক কতটুক গুনাহ মাফ করবেন? তো দ্বিতীয় হাদিসে কুদসিতে বলেন, ওয়ালাউ বালাগাত যুনুবুকা ইনানাস সামা, আকাশ যদি সৌরজগৎকে, গুনাহ যদি সৌরজগৎকে ভরার পরেও আকাশ ভেদ করে উপরে চলে যায়, তারপরও মাফ করে দিব। অথচ আদম আলাইহিস সালাম বলতেছে একটা ভুল করলাম, জান্নাতে বাড়ি করে দিলেন। কি দুস্তি করলো উম্মতে মুহাম্মাদির সাথে, সারা দিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দিবে। দ্বিতীয় বলতেছে, দ্বিতীয় ধ্যান ধ্যান ধ্যান, দ্বিতীয় বলতেছে, দ্বিতীয় আমি গুনাহ করলাম, ভুল করলাম কবে, আর তওবা কবুল হইল কবে? ঠিক না? কি সাথে সাথে তওবা কবুল? 200-250 বৎসর পরে তওবা কবুল, জাবালে রহমতের ওইখানে। উম্মতে মুহাম্মাদির সাথে কেমন দুস্তি, কেমন বন্ধুত্ব, কেমন প্রেম, কেমন প্রীতি, কেমন ভালোবাসা। যেটার সাথে গুনাহ করবে, যেখানে গুনাহ করবে, ওইখানে বসেই যদি উপর দিকে তাকায়া শুধু বলে রব্বানা, আল্লাহ করলাম কি? সাথে সাথে জবাব দেয়, আলিমা আবদি আন্না লাহু রব্বা। জবাব দেয়, বন্দা জানলো একজন রব আছে। মাপ না চায় রব বইলা তো স্বীকার করলো, মাপ চাক আর না চাক তাতে কি আসে যায়, রব তো বললো, বেনিফিট তো পাওয়া চাই, সেই বেনিফিট কি পাবে বন্দা? তো সাথে সাথে বলে গফারনা লাক, যা তোর গুনাহ মাফ করে দিলাম। সাথে সাথে গুনাহ করার সাথে সাথে চিৎকার দিলেন। অথচ ভুল করছেন, গুনাহ না, ভুল। নবীদের ভুল হয়, ভুল করে ফেলছেন, 200-250 বৎসর পরে তওবা কবুল করছেন জাবালে রহমতের এইখানে। ওই উম্মত আজকে নবীর নামে দুরুদ পড়ে না, নাই এইখানে ডেলি 100 বার দুরুদ পড়ে, নাই কোনো যুবক শুক্রবারে 10 বার দুরুদ পড়ে। আদর্শ তো বাদই দিলাম, আদর্শ তো বাদই দিলাম। আপনি আদর্শ আদর্শ চিৎকার দেন, আদর্শ কোথায়? নবীর আদর্শ যদি থাকতো তাহলে মুসলমান যুবক কেন 14 তারিখ উদযাপন করবে? আর তাও এরকম ধুমধামে। আমি তো আমেরিকাতে 14 তারিখ দেখছি, ফুল নিয়ে এরকম কারাকারি তো দেখি নাই যেরকম গাইবান্ধায় হয়। শুধু ফুল, ফুলও তো দেয়, দামি দামি হোটেলে বসায়া খাওয়ায়, আবার পার্সেলও দিয়া দেয়, পার্সেল। পারে না কিচেনে যায় কলিজা বাইর করে ভুনা করে দিয়া দিতে, শুধু লেখা দিবে কি I.U, তারপরও তো 90 ভাগের বেশি শেখ খাওয়া। আমি তো এসপি সাহেবের সামনেই বলতেছি, এরা তো সামাজিকতায় বাইচে গেছে, নাইলে বাংলাদেশের যেই কটা পুলিশ এর 100 ভাগ বেশিও যদি হইতো তাইলে এদেরকে সামলাইতে পারতো না। ডেলি যে কোনো বাড়ির সামনে না বাড়ির সামনে মিছিল করতো, সে খেয়েছে আমার ভাই অমুকের রক্ষা নাই, বাইরেও বাড়ির থেকে। নবীর আদর্শ যদি থাকতো তাহলে এরা কেন 14 তারিখ উদযাপন করত? নবীর আদর্শে তো 14 তারিখ নাই। বলো কেউ পিছের থেকে আমাকে। নবীর আদর্শ তো এইটাই যে আল্লাহর সৃষ্টিকে 24 ঘন্টা ভালোবাসো।
ভালোবাসার তরিকা তো এটা না, ভালোবাসার নিয়ম তো ভিন্ন। ইসলামের চেয়ে দুনিয়ায় ভালোবাসা কে দিছে? হ্যাঁ, ইসলামের চেয়ে দুনিয়ায় ভালোবাসা কে দেখাইতে পারছে মুসলমানের চেয়ে বেশি ভালোবাসা? আচ্ছা, ওইদিকে যেতেছি না। যদি নবীর আদর্শই থাকতো তাহলে 31st night কেন আমার দেশে উদযাপিত হইতো? বলো। ওনারা তো আমাদের চেয়ে বেশি গোয়েন্দা সোয়েন্দা সব কিছু পার করে রিটায়ার্ড হয়েছে। জিজ্ঞেস করেন, সারা বাংলাদেশে যত আতশবাজি হয় 31st নাইটে, ওই টাকা যদি জমা হইতো তাইলে গাইবান্ধার মতো একটা জেলাকে ধনী বানানো যেত। মানে উনি একমত না। হ্যাঁ, যত আতশবাজি হয় সারা বাংলাদেশে, কিন্তু আমি তো অস্ট্রেলিয়া 31st night দেখলাম, শুধু সিডনি ব্রিজ ছাড়া তো কোথাও নাই। নেটে দেখাও কেউ আমাকে, সিডনি ব্রিজের ছাড়া আর কোথাও নাই। সারা এলাকা ঠান্ডা, যা আছে সিডনি ব্রিজে আছে। আমাদের তো অজয় পাড়াগাঁয়েও আছে, ঠিক না? না নাই 31st night নাই? নবীর আদর্শ তো বাদেই দিলাম, দুরুদই তো পড়ে না।